বাংলাদেশের জেল হেফাজতে অসুস্থ প্রভু চিন্ময় কৃষ্ণ দাস। জেলে তার ঠিকমতো চিকিৎসা হচ্ছে না বলে অভিযোগ। এই খবরে প্রার্থনা দুই বাংলায়। প্রায় ১.৫ মাস ধরে দেশদ্রোহ মামলায় জেলবন্দি ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। পতাকা অবমাননার অভিযোগে তার বিরুদ্ধে দেশদ্রোহ মামলা দায়ের করেছে ইউনূস সরকার। চট্টগ্রামের কারাগারে বন্দী করা হয়েছে তাকে। মেলেনি জামিন, বারবার পিছিয়েছে শুনানি। পরবর্তী শুনানি আগামী ২রা জানুয়ারি। চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানি ২রা জানুয়ারি। বাংলাদেশের আদালতে শুনানির আগে অসুস্থ চিন্ময় কৃষ্ণ দাস। চট্টগ্রামের জেলে তিনি ঠিক মতন চিকিৎসা পাচ্ছেন না, এমনই অভিযোগ করেছে বাংলাদেশের হিন্দু সংগঠনগুলি। নতুন বছরের ২রা জানুয়ারি তার জামিন মামলার শুনানি। তার আগেই এইভাবে অসুস্থতার খবরে উদ্বেগ বাড়ল। কলকাতা ইসকনের মুখপাত্র রাধারমন দাস জানান, সরাসরি খবর আমরাও পাচ্ছি না, যেটুকু শুনলাম সেটা সত্যি চিন্তার বিষয়। ২০২৪ সমস্ত বাংলাদেশি সংখ্যালঘু হিন্দুদের জন্য খারাপ ছিল। আমরা খুবই চিন্তিত আছি। আমরা জানি না ওর ভালোভাবে চিকিৎসা হচ্ছে কি হচ্ছে না। ২ তারিখ ফের চট্টগ্রামের নিম্ন আদালতে চিন্ময় প্রভুর জামিনের শুনানি। ওই দিন তিনি যাতে জামিন পান তার জন্য আপ্রাণ চেষ্টা করছেন বর্ষিয়ান আইনজীবী রবীন্দ্র ঘোষ। পদ্মাপাড়ের জেল হেফাজতে অসুস্থ চিন্ময় কৃষ্ণ দাস। প্রেশার সুগার ফল করেছে বলে সূত্রের খবর। জেলে এসে গতকাল দেখে গেছেন ডাক্তাররা। জেলের ভেতরের সঠিক খবর দেওয়া হচ্ছে না। শোনা যাচ্ছে চিন্ময় কৃষ্ণ দাস অসুস্থ, এমনই দাবি করেন রাধারমন দাস। তিনি আরও বলেন, বিস্তারিত তথ্য দিচ্ছে না ইউনূস প্রশাসন। সব মিলিয়ে প্রতিবেশী দেশে বন্দী ইসকন সন্ন্যাসীর জন্য ক্রমশ বাড়ছে উদ্বেগ। Bureau report, news no man's land, Kolkata. প্রায় ১.৫ মাস ধরে দেশদ্রোহ মামলায় জেলবন্দি ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। পতাকা অবমাননার অভিযোগে তার বিরুদ্ধে দেশদ্রোহ মামলা দায়ের করেছে ইউনূস সরকার। চট্টগ্রামের কারাগারে বন্দী করা হয়েছে তাকে। মেলেনি জামিন, বারবার পিছিয়েছে শুনানি। পরবর্তী শুনানি আগামী ২রা জানুয়ারি। চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানি ২রা জানুয়ারি। বাংলাদেশের আদালতে শুনানির আগে অসুস্থ চিন্ময় কৃষ্ণ দাস। চট্টগ্রামের জেলে তিনি ঠিক মতন চিকিৎসা পাচ্ছেন না, এমনই অভিযোগ করেছে বাংলাদেশের হিন্দু সংগঠনগুলি। নতুন বছরের ২রা জানুয়ারি তার জামিন মামলার শুনানি। তার আগেই এইভাবে অসুস্থতার খবরে উদ্বেগ বাড়ল। কলকাতা ইসকনের মুখপাত্র রাধারমন দাস জানান, সরাসরি খবর আমরাও পাচ্ছি না, যেটুকু শুনলাম সেটা সত্যি চিন্তার বিষয়।
2024 সমস্ত বাংলাদেশি সংখ্যালঘু হিন্দুদের জন্য খারাপ ছিল। আমরা খুবই চিন্তিত আছি। আমরা জানি না ওর ভালোভাবে চিকিৎসা হচ্ছে কি হচ্ছে না। 2 তারিখ ফের চট্টগ্রামের নিম্ন আদালতে চিন্ময় প্রভুর জামিনের শুনানি। ওই দিন তিনি যাতে জামিন পান তার জন্য আপ্রাণ চেষ্টা করছেন বর্ষিয়ান আইনজীবী রবীন্দ্র ঘোষ। পদ্মাপাড়ের জেল হেফাজতে অসুস্থ চিন্ময় কৃষ্ণ দাস প্রেশার সুগার ফল করেছে বলে সূত্রের খবর। জেলে এসে গতকাল দেখে গেছেন ডাক্তাররা। জেলের ভেতরের সঠিক খবর দেওয়া হচ্ছে না। শোনা যাচ্ছে চিন্ময় কৃষ্ণ দাস অসুস্থ, এমনই দাবি করেন রাধারমন দাস। তিনি আরও বলেন, বিস্তারিত তথ্য দিচ্ছে না ইউনূস প্রশাসন। সব মিলিয়ে প্রতিবেশী দেশে বন্দী ইসকন সন্ন্যাসীর জন্য ক্রমশ বাড়ছে উদ্বেগ। Bureau report, news no man's land, Kolkata.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।